আজ মহালয়ার শুভলগ্নে কাছাড়ি দুর্গাবাড়ির পক্ষ থেকে সকলকে জানাই শারদীয় শুভেচ্ছা। আমাদের আজকের উপস্থাপনা দেবী শক্তির আরাধনা, নারী শক্তির উন্মেষ। অর্থাৎ দৈত্য, বিঘ্ন, রোগ ও পাপ, ভয় ইত্যাদি অপশক্তিকে যিনি বিনাশ করেন, তিনি হলেন দুর্গা, মাতৃরূপিণী দেবী দুর্গা। তারই আরাধনায় নারী শক্তির উন্মেষ। বর্তমান আমাদের সমাজের লাঞ্ছিতা নিপীড়িতা নারীদের এক প্রতিচ্ছবি নৃত্যশৈলীর মাধ্যমে আমরা তুলে ধরছি। আজকের এই নারী শক্তির উন্মেষ অনুষ্ঠানের নৃত্য সঞ্চালিকা শ্রীমতী অনুস্মিতা সরকার ও শ্রীমতী মধুমিতা সরকার, ভাষ্য রচনা শ্রীমতী জয়া সিনহা, ভাষ্যপাঠ শ্রী অভিজিৎ সিনহা এবং তুষারকান্তি বিশ্বাস, নৃত্যে শ্রীমতী অনুস্মিতা সরকার, পূজা দে, অন্তরিক্ষা সিনহা, দেবলীনা মুখার্জি, ঈশা বারৈ, আরিত্রিকা গুহ, প্রিয়া বণিক, শিশু শিল্পী সানভি সরকার ও ক্ষুদে শিল্পী তনুজ বিশ্বাস। এছাড়া দুর্গা রূপে রয়েছে ঝুমা মিত্র, নির্যাতিতা রূপে রয়েছে শ্রীমতী জয়া সিনহা এবং নির্যাতকদের রূপে রয়েছে অর্ণব দে ও মনীষ দত্ত। ব্যবস্থাপনা এবং পরিচালনায় সাপাগ্রাম কাছাড়ি দুর্গাবাড়ি পরিচালনা সমিতি।